হাই গাইস, আমি জে আর তোমরা দেখছো The Bongs Reaction.
আমি বব।
আজকে চলে এসেছি বাংলাদেশের আরো একটি নক্ষত্র যার নাম হচ্ছে Khalid sir, Chime ব্যান্ডের ভোকালিস্ট Khalid স্যার, যিনি ফেমাস ছিলেন বিভিন্ন গানের জন্য, তারই একটি অন্যতম আছে গান নিয়ে চলে এসেছি রিয়াকশন দেওয়ার জন্য, যার নাম হচ্ছে shorolotar protima.
Khalid sir, shorolotar protima.
যদিও এই গানটা কিন্তু চাইম ব্যান্ডের নয়, তার আলাদা একটি অ্যালবামের গান, তবুও চাইম ব্যান্ডের সম্বন্ধে আমরা একটু রিসার্চ করছিলাম, বাট সেরকমভাবে কোনো রকম ইনফরমেশন পেলাম না, না তো ব্যান্ডের সম্বন্ধে না তো তার সম্বন্ধে।
হুম, না পেলাম, পাওয়া হয়নি।
ইভেন তার এই যে গানটা সেটা নিয়েও অনেক রকম তথ্য বিভিন্ন সাইটে আমরা দেখলাম, তবে মোটামুটিভাবে যেটুকু আমাদের মনে হলো যে এই shorolotar protima এই গানটা যে অ্যালবাম থেকে নেওয়া হচ্ছে সেই অ্যালবামটার নাম হচ্ছে তুমি আকাশের বুকে।
অনেক রকম। তুমি আকাশের বুকে কিছু জায়গাতে বুকে, আবার সরলতার প্রতিমাও রয়েছে। এবার কোনটা শিওর
তবে মনে হচ্ছে তুমি আকাশের বুকেটা হওয়ার চান্স বেশি।
যাই না এখন, মানে তোমরা একটু জানিও কমেন্ট করে।
আবার একটা যেটা লিরিক্স যেটা হচ্ছে সেটা ম্যাক্সিমাম জায়গাতেই দেখেছি হচ্ছে Prince Mahmud sir, কিন্তু আবার ভিডিও শুরুতে দেওয়া রয়েছে তরুণ, কথা তরুণ জুয়েল বাবু।
আরেকটা আবার তো Prince Mahmud, Prince Mahmud স্যারের দেখেছি আর কি। কথা তরুণ আর সুর হলো জুয়েল বাবু।
তো এখানে আমরা বুঝতে পারছি না আবার কি ব্যাপার কি বৃত্তান্ত।
বুঝতে পারছি না যে হ্যাঁ
তো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও কোনটা সঠিক কোনটা ভুল।
এই দুটো জিনিস একটু জানিও। হ্যাঁ,
তো ডেফিনেটলি আমরা এই গানটা শুনবো, এত সুন্দর একটা গান রিকোয়েস্ট এসেছিল অনেক দিন আগে, তো ফাইনাল আজকে আমরা নিয়ে চলে এসেছি। তো যে চ্যানেলটা থেকে সেই চ্যানেলটার নাম হচ্ছে হোসেন ফোরা চ্যানেলটা থেকে অরিজিনাল ভিডিও লিঙ্কটা আপনার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চলে যাবে চ্যানেলটাতে।
হোসেন ফোরাদ,
চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক শেয়ার, তারপর The Bongs Reaction
এই ধরনের রিয়াকশন দেখার জন্য।
তো চলো গানটা শুনে তারপর বাকি কথা হবে।
চলো চলো, আমার হচ্ছে প্রিন্স মাহমুদই,
হুম
বেশ অনেকটাই পুরোনো ভিডিও।
তুমি আকাশের বুকে বিশালতার উপমা, তুমি আমার চোখেতে shorolotar protima. আমি তোমাকে গড়ি ভেঙে চুরে শতবার, রয়েছ তুমি বহু দূরে, আমাকে রেখে চলো না। এ হৃদয় ভেঙে গেলে জানো কি তা লাগে না, লাগে না জোড়া।
লাগে না লাগে না জোড়া। আমার পথে তোমার ছায়া পড়লে আড়াল করে থমকে সে যাবে জীবন গতি, সে কি তোমার অজানা? রয়েছো তুমি বহুদূরে, আমাকে রেখে ছলনা এ হৃদয় ভেঙে গেলে জানো কি তা লাগে না লাগে না জোড়া, লাগে না লাগে না জোড়া। শ্রাবণ বেলায় তোমারই কথা ভেবে বিষণ্ণ এ মন, আশার পথে দিয়েছি পাড়ি যেথা তোমার বিচরণ। রয়েছো তুমি বহুদূরে, আমাকে রেখে ছলনায় এ হৃদয় ভেঙে গেলে জানো কি তা লাগে না লাগে না জোড়া, লাগে না লাগে না জোড়া।
তুমি আকাশের বুকে বিশালতার উপমা, তুমি আমার চোখেতে shorolotar protima.
shorolotar protima
আমি তোমাকে গড়ি ভেঙে চুরে শতবার, রয়েছো তুমি বহুদূরে আমাকে রেখে ছলনায় এ হৃদয় ভেঙে গেলে জানো কি তা লাগে না লাগে না জোড়া, লাগে না লাগে না জোড়া।
লাগে না লাগে না জোড়া, লাগে না লাগে না জোড়া।
আহ শান্তি।
অসাধারণ গান একটা,
এই গানগুলো শুনলে যেন একটা শান্তি পাই কোথায় যেন একটা বেশ।
সিরিয়াসলি Khalid ভাই
আসলে দেখ মানে ভিডিওটার মধ্যে কিছুই নেই, কিন্তু একটা মানে অনেক কিছু রয়েছে।
অনেক কিছু রয়েছে সিরিয়াসলি।
মানে এই পুরানো ব্যাপারগুলো কিন্তু সবাই বুঝবে না।
খুব কম মানুষেরা বুঝবে যারা তখনকার দিনে হয় জন্মগ্রহণ করেছেন অথবা যারা রক মিউজিকটাকে বোঝে, চেল্লানোটাকে না, তার পেছনের যে নীরবতা থাকে, তার পেছনে যে দুঃখ থাকে, সেই জিনিসগুলো যারা বোঝে তারাই একমাত্র বুঝবেন এই গানগুলোর মহত্বটা কি।
সত্যিই তাই, এটা সত্যি দুঃখটা রয়েছে। হ্যাঁ, সত্যি শান্তি লাগে এই গানগুলো শুনলে, সত্যি মানে খুব শান্তি লাগে।
সিরিয়াসলি, তুমি মানে হচ্ছে আকাশের বুকে বিশালতা, তুমি মানে হচ্ছে shorolotar protima.
প্রতিমা, ওহ সব মানে অসাধারণ, খুব সুন্দর।
ও কি সুন্দর, এবং মেয়েটাকে সুন্দর দেখতে, বেশ মিষ্টি দেখতে, এবং সব থেকে যেটা আকর্ষণ করছিল সেটা হচ্ছে তার ঠোঁটের তলার তিলটা অসাধারণ লাগছিল।
হুম, চোখটাও বেশ ভালো লাগছিল, চোখটাও বেশ ভালো, বড় বড় চোখ, কাজল টানা।
চোখটা বড় বড় চোখ ছিল, কাজল টানা চোখ, বেশ অসাধারণ।
আর Khalid Khalid স্যার একদম বেশ শান্তভাবে সুন্দরভাবে হাত নাড়িয়ে, মানে বেশ এই গানগুলো না খুব শান্তি পাই।
বেশ গান গাইছেন
মানে ভিডিও কিছু দরকার পড়ে না এই গানগুলোর জন্য।
একদম
মানে এটা যদি স্টিল ছবি থাকলেও যেরকম আমরা বলি আর কি, মানে এই ফিলগুলো গানেই আর কি ফিলটা চলে আসে, আলাদা করে ভিডিওর দরকার নেই।
এক্স্যাক্টলি। আলাদা করে আলাদা করে সত্যি ভিডিওর কোনো প্রয়োজন হয় না।
খুব সুন্দর আর কি।
এই গানগুলো এতটা সুন্দর থাকে, এতটা সেই পুরোনো দিনের স্মৃতিতে নিয়ে চলে যায় যে।
এইসব গান শুনিনি কি করে ভাই, আমি তো ভাবছি এই গান শুনলাম না কি করে।
তবে কোথাও যেন একটা মিউজিক কেন চেনা পরিচিত আমার লাগছিল, কেন জানি না, কোনো একটা চেনা পরিচিত লাগছিল, হয় গান শুনেছি বা অন্য কোনো গান শুনেছি হতে পারে।
হতে পারে তখন, হ্যাঁ মানে একদম, হ্যাঁ ব্যান্ডের বা এটাই হয়তো শুনেছিস হয়তো, হ্যাঁ কোনো ওই সময়
ওই মাঝখানে যেটা ছিল মুখরাজ যে ব্যাপারটা ছিল, সেই জায়গায় যে মিউজিকটা পড়ছিল সেই মিউজিকটা কোথাও না কোথাও খুব চেনা পরিচিত মনে হচ্ছিল।
হতে পারে, হতে পারে সত্যি।
সিরিয়াসলি বেশ অসাধারণ লাগলো। এক ভাই অনেকদিন আগে একটা কমেন্ট করেছিল যার লিস্ট অনুযায়ী অলমোস্ট আমরা সমস্ত ব্যান্ডের গান
ও বলেছিল যে এই গানগুলো প্রত্যেকজনের ভালো লাগতে বাধ্য। আর সত্যি আমরা দেখছি মানে এই গানটা পার্টিকুলার আমরা করেও সেটা রেজাল্ট পেয়েছি যে প্রত্যেকজনের কিন্তু পছন্দ।
একদম ঠিক তাই,
আর অনেকেই হয়তো মাঝে মধ্যে রিকোয়েস্ট করেওছে, আমরা এত রিকোয়েস্ট আছে আমরা মাথায়ও থাকে না, তবুও আমরা চেষ্টা করি।
ঠিক তাই
কিন্তু এটাও আমার মনে হয় ওই ভাই ছাড়াও অনেকে রিকোয়েস্ট করেছে, তো চলেই আসলো শেষমেশ।
এসছিল এসছিল ডেফিনেটলি এসছিল। শেষমেশ মানে মোটামুটিভাবে অনেকটা আমরা জায়গা বাংলাদেশের ব্যান্ডের যে অনেকটা জায়গা কিছুটা হলেও ছুঁতে পেরেছি, এতটা কনফার্ম।
আর আমরা মন খুশি হয়ে গেছে এত অনেকটা জায়গায় কিছুটা হলেও, হ্যাঁ।
এবং যে বাংলাদেশের যে ভাই বোন বন্ধুরা রয়েছে, যে যারা ব্যান্ডের প্রচণ্ড পরিমাণে মানে কি বলবো, এত ব্যান্ড ব্যান্ড ব্যান্ডের গান এত ভালোবাসে, সমস্ত কিছু করে, তো তাদের মনগুলো আশা করি ছুঁতে পেরেছি।
মানে ভালোবাসা, ব্যান্ডের প্রতি ভালোবাসা
এবং যারা শুনুনি তারা ডেফিনেটলি গানগুলো শুনে গানের এবং ব্যান্ডের এবং সেই প্রতিভার প্রেমে তোমরা ডেফিনেটলি পড়ে যাবে, এটা বাধ্য।
আশা করছি সত্যি একদম তাই।
তো তোমাদের যদি আমাদের সাথে এই ভিডিও দেখে ভালো লেগে থাকে তাহলে করে দাও লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর বেল বাটনটা টাং করে বাজিয়ে দাও।
লাইক টাং
যারা আমার নতুন যারা তাদের সাবস্ক্রাইব করে নাও।
আর কমেন্ট করে জানিও কেমন লাগলো এই রিয়াকশান। ভালো লাগবেই, এত সুন্দর সুন্দর গান তোমাদের আমরা উপহার দিচ্ছি আর আমাদের কাছে উপহার হিসেবে আসছে।
একদম
তো এই জন্য কী করতে হবে, ইনস্টাগ্রামে বেশি করে ফলো করতে হবে। আর যেটা তোমরা একদম করছো না, ইউটিউবের চ্যানেলের লিঙ্কটাকে বেশি করে শেয়ার করছো না, ওই জন্য সাবস্ক্রাইবার কিন্তু বাড়ছে না, বাড়ছে না ভাই।
বাড়ছে না
সাবস্ক্রাইবারটাকে বাড়াতে হবে, তাহলে এই গেলে আমরা একটু এনার্জি পাবো, এনথু পাবো, আমরা আরও জোশ পাবো, ভালো ভালো ভিডিও তোমাদের উপহার দেবো।
একদম।
তো এই জন্য কী করবে, বেশি করে শেয়ার করো। আর তাছাড়া কী করবে, ফেসবুক গ্রুপে যারা এখনও জয়েন করনি তারা জয়েন করে নাও, আর পেজটাকে লাইক করে সব সব জায়গায় ছড়িয়ে দাও, কোথাও ছেড়ো না, কোথাও না,
সর্বোত্তম শেয়ারানাম। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালোবাসা ভালোবাসা।
ছড়িয়ে দিও।
পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।